এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে আমরা যুগ যুগ ধরে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সহাবস্থানের মধ্যে যাচ্ছি। আমাদের এই যে সংস্কৃতির মান যাতে আরও উন্নত হয় এবং আমাদের বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজা, দুর্গাপূজার আগে ঠিক মহালয়াটা হচ্ছে আগমনী বার্তা, দেবী দুর্গার আগমনী বার্তা। তার মাধ্যমে আমরা হিন্দু কমিউনিটিকে জানাতে চাই যে আমরা দুর্গার পূজার সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছি।
প্রতিযোগিতাগুলো তো ছিল, হ্যাঁ, আবৃত্তি প্রতিযোগিতা ছিল, নির্ধারিত বক্তব্য প্রতিযোগিতা ছিল, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, নৃত্য প্রতিযোগিতা ছিল, মাতৃসঙ্গীত প্রতিযোগিতা ছিল। সবগুলোই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আজকে সকাল থেকে চণ্ডী পূজা চলছিল, তার আয়োজন করা হয়েছে। তারপরে সবাই এখন অঞ্জলি নেবে, চণ্ডীপাঠ হবে।
আমরা বিশ্ব সম্প্রীতি, বিশ্ব ভ্রাতৃত্ব বোধের কামনায় আমরা মাকে অঞ্জলি দেব, আমরা চণ্ডী পাঠ করব। 4 দিনব্যাপী শিশু কিশোরদের বিভিন্ন প্রতিযোগিতায় মায়েরা, শিশুরা সবাই আমরা ব্যস্ত এবং সাথে সাথে আমরা মাকেও, মা দুর্গার আগমনী নিয়ে মা দুর্গাকে আমরা আরাধনা করছি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা লগ্নই হচ্ছে মহালয়া। এই মহালয়ায় আমাদের যে ধর্মীয় কিছু রীতিনীতি রয়েছে, এর পাশাপাশি মহালয়া উদযাপন পরিষদ ধর্মীয় কাজের পাশাপাশি সামাজিক কিছু দায়িত্ববোধ নিয়ে এই পরিষদটি গঠিত হয়েছে, যেখানে রয়েছে আমাদের শিশু কিশোরদের জন্যে সৃজনশীল কিছু প্রতিভা যাতে বিকাশ ঘটে সেই জন্যে বিভিন্ন প্রতিযোগিতা এবং অসহায় দরিদ্রদের মধ্যে বস্ত্র বিতরণ, কর্মসংস্থান সৃষ্টির জন্য যারা অসহায় অবস্থায় রয়েছে তাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ, এই ধরনের সামাজিক এবং ধর্মীয় কাজে সম্পৃক্ত থেকে মহালয়া উদযাপন পরিষদ 4 দিনব্যাপী এই অনুষ্ঠানমালার আয়োজন করেছে।